লেকচার ম্যাটার উচ্চ উপদেশমূলক COMMAND বাক্য প্রতিদিন উচ্চস্বরে বলো। মানুষ কল্পনাতীত মেধা সম্পদের অধিকারী। মানুষ চরম মেধা সম্পদ ব্যবহার করে চরম উন্নতি সফলতা লাভ করতে পারে। মানুষ চরম মেধা সম্পদগুলো চরম উন্নতির সফলতার কাজে ব্যবহার করে না। মানুষ অতি উচ্চ স্বপ্ন লক্ষ্য দেখে না। বেশিরভাগ মানুষ সাদামাটা জীবনযাপন করে। বেশিরভাগ মানুষের বড় স্বপ্ন লক্ষ্য বাস্তবায়নের জন্য মরণপণ দৃঢ় ইচ্ছা নাই। মানুষ নিবিড় চর্চার মাধ্যমে দোষ ত্রুটি থেকে মুক্ত হতে পারে। মানুষ নিবিড় চর্চার মাধ্যমে গুণাবলী নিজ দেহে স্থায়ীভাবে বসাতে পারে। মানুষের স্থায়ী গুণগুলো বসে গেলে আর নিবিড় চর্চার দরকার প্রয়োজন হয় না। মানুষ ভালো গুণগুলো রোজ শুনলে বললে সেগুলো নিজে অর্জন করতে চায়। মানুষ চরম মেধাবী হলেও অন্যের দ্বারা পরিচালিত হইতে হয়। মানুষ কল্পনাতীত মেধা সম্পদের অধিকারী হলেও মানুষের ব্যাপক সীমাবদ্ধতা রয়েছে। মানুষের উচ্চ স্বপ্ন লক্ষ্য স্থির করা খুবই দরকার। মানুষের উচ্চ স্বপ্ন লক্ষ্যের ভিত্তিতে প্রয়োজনীয় COMMAND থাকা দরকার। স্থিরকৃত কমান্ডগুলো দৈনিক উচ্চস্বরে অবলিক নীরবে মানুষের বলা দরকার, প্রয়োজন অত্যাবশ্যক। মানুষের জীবন সংক্ষিপ্ত, কাজ অনেক। মানুষ শুধু নিজের জন্য জন্মগ্রহণ করে না, মানুষ সমস্ত সৃষ্টির মঙ্গলের জন্য জন্মগ্রহণ করে। To err is human. মানুষ মাত্রই ভুল করে। মানুষের একই ভুল বারবার করা উচিত নয়। মানুষের ভুল হতে শিক্ষা নিয়ে দ্রুত কাজে ঝাঁপিয়ে পড়া দরকার। মানুষ ভুলগুলো হতে শিক্ষা নিতে পারলে তার জীবনের কোনো কিছুই ভুল নয়। Man is mortal. মানুষ মরণশীল। মানুষ পূর্ণ সুস্থ থাকার পরেও দীর্ঘ জীবন লাভ নাও করতে পারে। মানুষের যে কোনো সময় মৃত্যু হতে পারে। একজন সুস্থ মানুষ কাজে হেঁটে যাচ্ছে, একটি বাস ব্রেক ফেল করে তার উপর উঠে গিয়ে তার মৃত্যু ঘটাতে পারে। মৃত্যু খুবই নিকটবর্তী, তাই না? মানুষের মানবিক গুণাবলীগুলো দেহে অতি দ্রুত বসানো দরকার। দোষ ত্রুটিগুলো দেহ হতে অতি দ্রুত ডিলিট করা দরকার, বাদ দেওয়া দরকার, যাতে সৃষ্টির বড় মঙ্গল করা যায়। নিবিড় চর্চার মাধ্যমে মানব দেহ হতে দোষ ত্রুটি দূর করার জন্য মানবদেহে স্থায়ীভাবে মানবিক গুণাবলী বসানোর জন্য মহাবিশ্ব সুপার যোগ 21C যোগ সৃষ্টি করা হয়েছে। হে মহাবিশ্বের মানবমণ্ডলী, তোমরা দৈনিক মহাবিশ্ব সুপার যোগ 21C যোগ চর্চা করো। তোমরা সুখ, শান্তি, সমৃদ্ধি, আনন্দ, প্রজ্ঞা, সুস্থতা, দীর্ঘজীবন প্রভৃতি লাভ করো।
উচ্চ উপদেশমূলক COMMAND বিষয়ক একটি যোগ, মহাবিশ্ব সুপার যোগ, 21C যোগ, দৈনিক চর্চা প্রণালী, ডেইলি প্র্যাকটিসিং প্রসিডিউরস। শিক্ষকের COMMAND মানো, একক অবলিক দলগত যোগ করো, আনন্দচিত্ত যোগ করো, শোয়া অবলিক বসা অবলিক দাঁড়ানো যোগ করো, ইচ্ছামতো সময়সীমায় যোগ করো, দিনের যে কোনো সময় যোগ করো, যোগের শিক্ষা বাস্তব জীবনে কাজে লাগাও, কল্পনা অবলিক বাস্তব অবলিক ব্যবহারিক যোগ করো, নীরব অবলিক উচ্চস্বর যোগ করো। এখন বাস্তব অবলিক ব্যবহারিক যোগ করো, শিক্ষকের COMMAND মানো, একক অবলিক দলগত যোগ করো, আনন্দচিত্ত যোগ করো, শোয়া অবলিক বসা অবলিক দাঁড়ানো যোগ করো, ইচ্ছামতো সময়সীমায় যোগ করো, উচ্চস্বর যোগ করো, উচ্চ উপদেশমূলক COMMAND বাক্যগুলো হাতে নাও, কমান্ডগুলো উচ্চস্বরে বলো। 1, গড ব্লেস অল, স্রষ্টা সবার মঙ্গল করুন। 2, হ্যাপি এভরিডে টু অল, প্রতিদিন সব সৃষ্টির মঙ্গল হোক। 3, আমি সকল সৃষ্টিকে সমানভাবে ভালোবাসি। 4, আমি দৈনিক সৎকর্ম করি। 5, আমি গুরুকে অনুসরণ করি। 6, মহাবিশ্ব একটি দেশ এবং সকল সৃষ্টি তার গৌরবময় নাগরিক। 7, আমি দৈনিক সূর্য ওঠার আগে ঘুম থেকে উঠি। 8, আমি দৈনিক কার্যাবলী কর অথবা মরণীতিতে করি। আমার অতি উচ্চ লক্ষ্য স্বপ্ন আছে। 9, আমি দৈনিক কমপক্ষে আমার দুটি দোষ দেহ হতে বাদ ডিলেট করি। 10, আমি ইতিবাচক চিন্তা করি। 11, সকলের সাথে বন্ধুত্ব, কারোর সাথেই শত্রুতা নয়। 12, আমি বিতর্ক করি না। 13, আমি সাহিত্য চর্চা করি। 14, আমি দৈনিক সুষম খাবার খাই। 15, আমি দৈনিক শারীরিক মানসিকভাবে সুস্থ থাকার সর্বোচ্চ চেষ্টা করি। 16, আমি নীরবতা পালন করি। 17, আমি দৈনিক 8 ঘন্টা পেশাগত কাজ, 8 ঘন্টা অন্যান্য কাজ, 8 ঘন্টা নিদ্রা করি। 18, আমি খুবই মিতব্যয়ী। 19, আমি দৈনিক যোগব্যায়াম করি। 20, আমি প্রচণ্ড ব্যস্ত থাকি। 21, আমি বিবিধ কাজ করি। Happy everyday to all, প্রতিদিন সব সৃষ্টির মঙ্গল হোক। আমি গুরু মহাবিশ্ব YOGA CONSULTANT, প্রতিষ্ঠাতা সভাপতি, মহাবিশ্ব যোগ আন্তর্জাতিক, MOHABISHSHO MEDITATIONS INTERNATIONAL, MOHABISHSHO CENTER, Dhaka, Bangladesh. Lecture সমাপ্ত।
Happy every day to all, happy every day to all. প্রতিদিন সব সৃষ্টির মঙ্গল হোক, প্রতিদিন সব সৃষ্টির মঙ্গল হোক।